বসে কি করছো ওখানে?
এই
হ্যাঁ, যেন মনে হচ্ছে করমচা হয়েছে। এছাড়া
যে মা এখন ওই সাইড দিয়ে যাবে, কারণ সব বেড়া ফেড়া দিয়ে রাখা হয়েছে যাতে কেউ ঢুকে না পড়ে। মা ওদিক দিয়ে যাচ্ছে, কোন পথ বার করছে আমি জানি না। আমি দেখি এখান দিয়ে যাওয়ার রাস্তাটা এখনো আছে কি না। না, এখানটা তো দেখছি বেড়া দিয়ে দিয়েছে, আমাকে ওখান দিয়ে যেতে হবে। কীরকম যে রাস্তাটা, এই যে না আছে রাস্তা আছে যাবার। এই যে ওখানে মা, আমিও যাব। অনেক জামরুল হয়েছে ওখানে, অনেক ধরে খাবো খাবো করছিলাম, পারতে যাওয়া যাক।
জঙ্গল যাবো কি করে?
তো কী করে যাবো সেটাই বুঝতে পারছি না।
প্রচুর জামরুল হয়ে আছে,
ওই যে গাছটা, ওখানে অনেক জামরুল হয়ে আছে,
যাওয়া যাবে কি করে?
কী করে যাবো বুঝতে পারছি না।
জঙ্গল অনেকদিন পরিষ্কার করা হয়নি তো।
হ্যাঁ, এই যে এটা একটা বাঁশবাগান। এখানে আগে অনেক গাছ ছিল এখানটা, কিন্তু কেটে দেওয়া হয়েছে। এখানটা কি করে যাবো বুঝতে পারছি না।
একটু ওই দিক দিয়ে গিয়ে,
ওখানটা জানি তো হয়েছে, কিন্তু যাবো কি করে?
এই যে জামরুল পড়ে আছে সব।
হ্যাঁ, জামরুল পড়ে আছে, নিচে কেউ পারছিল জানো তো মা, হ্যাঁ, পেরে নিয়ে যাওয়ার সময় পড়ে গেছে।
হ্যাঁ, কেউ পেরেছে, আমরা তো সবসময় আসতে পারি না।
দেখি আমি চেষ্টা করি পারতে পারি কি না।
প্রচুর জামরুল হয়ে আছে বন্ধুরা। এই যে ঝিলিক যাচ্ছে।
এখানে চারিদিকে প্রচুর জামরুল পড়ে।
না, আমি একটু এগিয়ে যাই,
এদিকে এসো, আমায় দাও।
পড়াগুলো কুড়োবো না,
এই যে এখানে চারিদিকে প্রচুর জামরুল পড়ে আছে, প্রচুর। এই যে
পাখিকে দেবো, ওটা দাও।
নাও,
আমাদের টিয়া পাখি আছে, তাকে দিয়ে দেবো।
এখানে গাছেতে প্রচুর জামরুল হয়ে আছে।
দেখো ওই দিকটা করে দেখাও।
এই যে এই যে এই যে, কিন্তু আমি তো হাত পাবো না, না নইলে পারতাম।
ওই পাশে একটা কলার কাঁদি পড়েছে,
কলার কাঁদি কোথায়?
ওই তো পাশে জামরুল গাছের পাশে যে কলার কাঁদি, বাঁদিকে দেখাও।
বাজি, ও হ্যাঁ হ্যাঁ, এটা বড় হবে কলার কাঁদিটা, যখন পাড়া হবে তখন দেখাবো আবার।
ছোট আছে, ওটা বড় হবে। প্রচুর জামরুল হয়ে আছে, দেখেছেন বন্ধুরা? সবাই পেরে নিয়ে যায়।
দেখি কিভাবে পারতে পারি। আছে এখানে,
না, ওপরে আছে, তুমি হাত পাবে না। বাবা এলে বাবাকে বলবে, বাবা পেরে দেবে।
চেষ্টা তো করি আমি,
ওখানটা নেই, কাঁটা ফাটা ফুটবে,
চেষ্টা করি, যদি হবে না মনে হচ্ছে আমার দ্বারা।
হবে না। ও লাঠি আনতে হবে, বাবাকে বলবে।
হাত পাচ্ছি না, একটা লাঠি আনার কথা মনে থাকেনি আমার।
হ্যাঁ,
তুমি কি করতে যাবে এখন বাঁশবাগানে?
বাঁশ বাগান
না,
বসে কি করছো ওখানে?
এই যে এত জামরুল আছে, আমি তো আর গাছ থেকে হাত পেলাম না, ওই জন্য কুড়িয়েই নিয়ে, এগুলো সব ভালো, এই যে এত আছে, চলো এবার যাওয়া যাক।
ও চারিদিকে আম পড়ে পেকে কি অবস্থা হয়েছে বন্ধুরা, দেখেছো? দেখা হয় না, আম পেকে গেছে।
তুলে নাও, তুলে নাও, ওটা তুলে নাও। তুমি আবার এখানে দাঁড়িয়ে পড়লে কেন? কি দেখছো তুমি আবার এই ঝোপ জঙ্গলে?
চারিদিকে থানকুনি পাতা হয়ে থাকে, এবারে থানকুনি পাতাটা হয়নি, দেখতে পাচ্ছি না।
থানকুনি পাতা?
হ্যাঁ, থানকুনি পাতা আগের বারে তুলে নিয়ে গেছিলাম।
এইখানটা করে থাকতো না অন্যবার?
হ্যাঁ, হয়নি। ওই দিকটাতেও থাকে, একটু চারিদিকটা ঘুরিয়ে দেখো।
বিশাল রোদ্দুর এখন।
নষ্ট হয়ে কি অবস্থা হয়েছে।
ডেঙ্গো শাক। আচ্ছা ওইটা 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 কি গাছ?
না তুললে নষ্ট হয়ে।
এইটা এটা হ্যাঁ, কি সুন্দর একটা হয়ে আছে।
এটা
এটা কি? কি সুন্দর।
মটর তোমাকে খাওয়ানো হয় ভেজে।
এটা কি নিম? না, এটা আরে কারি পাতা, কারি পাতা।
কারি পাতা, কারি পাতা গাছ।
কি সুন্দর ফুল হয়েছে কারি পাতা। ফুল তো এগুলো।
হ্যাঁ, যেন মনে হচ্ছে করমচা হয়েছে। এছাড়া এটা কিন্তু আসলে করমচা গাছ নয়, এটা কারি পাতা গাছ। আমরা তরকারিতে দিই নিয়ে গিয়ে,
বাহ, হ্যাঁ এটা তো খাই তো, আমি জানি,
তরকারিতে দিই, ডালে দিই, ভাজা খাই।
কিন্তু এইগুলো আমি ফার্স্ট টাইম দেখছি।
কিন্তু ফলগুলো পুরো করমচার মতন হয়েছে, দেখা ভালো করে,
হ্যাঁ কি সুন্দর, দেখতেও সুন্দর।
পুরো মনে হচ্ছে করমচা। দেখা, পুরো করমচা মনে হচ্ছে, ঠিক করমচা এরকম দেখতে হয়।
ও আসো আসো, তাড়াতাড়ি আসো। বাগানে এলে এত মশা কামড়ায় না, কি বলবো।
ছোটো ছোটো ডেমো শাক অনেক হয়েছে, পরে বড় হবে।
চলো বাড়ি চলো, বিশাল মশা কামড়াচ্ছে।
কতগুলো থানকুনি আম নিয়েছো?
ও আমটাই তো নিতে ভুলে গেলাম।
কতগুলো থানকুনি পাতা তুলে নিলাম। কালকে, হ্যাঁ কালকে সকালে খালি পেটে খাবো।
থানকুনি পাতা? ও ঠিক আছে, আমগুলো কুড়িয়ে না কোথায় রাখলাম বেশ একটা, আমি নিজেই ভুলে গেলাম
এটা পাখিকে দেবো জামরুলগুলো, আমরা খাবো না। এই যে এই যে এই যে এই যে।
কোথায়। ও হ্যাঁ, এ বাবা, আমি আমার ফোনের কভারটাও ভুলে চলে যাচ্ছিলাম এক্ষুনি বাড়ি। এই আমগুলো তুলি, আর ওদিকে বোধহয় আরও কিছু পড়ে আছে।